রাত পোহালেই দেশজুড়ে হবে মক ড্রিল। আচমকা Blackout হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো, বাজানো হবে এয়ার রেইড সাইরেন। হামলা হলে কিভাবে কোথায় নিতে হবে আশ্রয়, সেই নিয়ে মক ড্রিলের নির্দেশ ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে রাজ্যে রাজ্যে, বিশেষ করে সীমান্ত ঘেঁষা এলাকায়। নির্দেশ এসেছে কেন্দ্রের তরফে। কি কি করতে হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠিতে। শেষ এমন মক ড্রিলের আয়োজন হয়েছিল ভারত পাক যুদ্ধের আগে 1971-এ। কেন্দ্রের নোটিশে বলা আছে, যুদ্ধের সময় সাধারণ মানুষকে সতর্ক করার জন্য এয়ার রেইড সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে। হঠাৎ Blackout বা অন্ধকার হয়ে যাবে শহর, নিভে যাবে সব আলো। রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে এই কৌশল নেওয়া হবে। স্কুল, অফিস, কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ। হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে। হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে। ৭১-এর যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। মিলিটারি বেস, পাওয়ার প্লান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে। পাকিস্তানকে ভারত ঠিক কোন ভাষায় জবাব দেবে তা এখনও স্পষ্ট নয়। তবে নয়াদিল্লিতে দফায় দফায় বৈঠক চলছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। গত 11 দিন ধরে একটানা সীমান্তে গুলি বর্ষণ করে চলেছে পাকিস্তান। সেই আবহেই দেশের সব রাজ্যকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। দেশের সব রাজ্যে হবে মক ড্রিল। এটা যে কোনো সাধারণ বিষয় নয় তা তো স্পষ্ট, কারণ এভাবে দেশের সব রাজ্যে মক ড্রিল করার কথা সচরাচর বলা হয় না কেন্দ্রের তরফে। 1971-এ ভারত পাক যুদ্ধের আবহে এমন মহড়া হয়েছিল রাজ্যে রাজ্যে। তারপর এই প্রথমবার এমন মহড়ার আয়োজন করা হচ্ছে। তবে কি ভারত পাকিস্তান যুদ্ধ আসন্ন? আগামী বুধবার কি বড় কিছু হতে চলেছে? কেন্দ্রের তরফ থেকে নির্দেশ জারি হতেই প্রশ্নটা ঘুরছে জনতার মুখে মুখে। শেষ এমন নির্দেশ এসেছিল 1971 সালে ভারত পাক যুদ্ধ লাগার ঠিক আগে। আর এবারে আগামী 7 মে বুধবার সব প্রস্তুতি স্বার্থে রাজ্যে রাজ্যে নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় হোম মিনিস্ট্রি। অশান্তির আবহে প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে। দেশের একাধিক রাজ্যে মক ড্রিল হবে। অশান্তির আবহে এমনই নির্দেশ দেওয়া হলো কেন্দ্রের তরফে। বলা হয়েছে, যে কোনো হামলার পরিস্থিতিতে সাধারণ মানুষ যাতে নিজেদের জীবনের সুরক্ষা নিশ্চিত করতে পারে, সেই কারণেই মক ড্রিল করতে হবে। এ খবর কানে আসতেই সাড়া পড়ে গিয়েছে দেশ জুড়ে। বলা হয়েছে, যে কোনো হামলার পরিস্থিতিতে সাধারণ মানুষ যাতে নিজেদের জীবনের সুরক্ষা নিশ্চিত করতে পারে, সেই কারণেই মক ড্রিল করতে হবে। এই খবর কানে আসতেই সাড়া পড়ে গিয়েছে দেশ জুড়ে। এর আগে শেষবার এমন মক ড্রিলের নির্দেশ দেওয়া হয়েছিল 1971 সালে ভারত পাকিস্তান যুদ্ধের আগে। সেবার এমন মহড়ার ব্যবস্থা করা হয়েছিল।
সূত্রের খবর, গত 24 ঘন্টায় একের পর এক গুরুত্বপূর্ণ বৈঠক সেরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিরক্ষা সচিবের সঙ্গেও কথা বলেছেন তিনি। আর তারপরেই এই মক ড্রিলের নির্দেশ পৌঁছল রাজ্যে রাজ্যে। গত 22শে এপ্রিল পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় মৃত্যু হয় 26 জন পর্যটকের। পাক জঙ্গি সংগঠন সেই হামলার দায় নিয়েছে। এরপরেই প্রধানমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, যে কোনো প্রান্ত থেকে খুঁজে বের করা হবে জঙ্গিদের। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, কাউকে রেয়াত করা হবে না। রবিবার রাতের দিকে একেবারে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে ময়দানে নামে ভারতীয় বায়ুসেনা। সূত্রের খবর, রাত 9টায় ভারত পাকিস্তান সীমান্তের একদম লাগোয়া ফিরোজপুর ক্যান্টনমেন্টে এই সামরিক মহড়া করে বায়ুসেনা। সীমান্ত লাগোয়া এলাকা হওয়ায় ঘাঁটি একেবারে অন্ধকার করে দিয়ে মহড়া চালায় সেনা। এদিকে গত 11 দিন ধরে একটানা সীমান্তে গুলি বর্ষণ করে চলেছে পাকিস্তান। প্রায় প্রতিদিন রাতেই সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে চলেছে পাক সেনা।
ধন্যবাদ।